এই কি হয়েছে আপনাদের? আল্লাহর ফারিস্তারা বলে, রব্বুল আলামিন কিছুই দেখতে পাই না, দেখতে পাই তুমি আমার আল্লাহ এবং আমরা তোমার ফারিস্তা, এই ছাড়া পৃথিবীতে পাহাড় পর্বত চন্দ্র সূর্য নক্ষত্র সমস্ত কিছু শেষ, সব ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। এবার আমার আল্লাহ বলে, আজরাইল এদের কেউ মেরে দে। এমনি করে আজরাইল জিবরাইলকে মেরে দেবে, ইসরাফিলকে মেরে দেবে, কেরামান কাতিবিনকে মেরে দেবে, সমস্তকে মেরে দিবে। এবার আল্লাহর ফারিস্তারাও আর নাই। এবার আমার আল্লাহ এবং আজরাইল, আমার আল্লাহ এবং আজরাইল, এই ছাড়া পৃথিবীতে আর কিছুই নেই। আমার আল্লাহ বলেন, আজরাইল রে, রে আমার আজরাইল, একবার চতুর্দিকে চেয়ে দেখো তো, ভেঙে দেওয়ার মতো আর কিছু আছে নাকি? আজরাইল বলে, ইয়া রব্বুল আলামিন, এ মাওলায়ে করিম, আমি তোমার মালিকুল মউত ফারিস্তা আজরাইল, এবং তুমি ছাড়া আমার নজরে, আমি এবং আমার আল্লাহ ছাড়া আমার নজরে আর কিছুই আসে নাই। সুবহানাল্লাহ। আজরাইল বলে, আল্লাহ তুমি এবং আমি ছাড়া, আমার আল্লাহ এবং আমার আল্লাহর ফারিস্তা আজরাইল ছাড়া আমার চোখের নজরে আর কিছুই আসে না, শুধুমাত্র একমাত্র আমি এবং আমার আল্লাহ। আমার আল্লাহ বলেন, আজরাইল রে, আমি আল্লাহ তোকেও রাখবো না। আমি আল্লাহ তোকেও কি রাখবো না, মরে যা। আমার আল্লাহ আজরাইলকে বলছে, শোন, আমি তোকেও রাখবো না, মরে যা, মর, মরে যা।
মর, মরে যা। এই কথা আমার আল্লাহ এক থেকে তিনবার বলবেন। কবার? তিনবার। তিনবার বলার পরে আজরাইল তার নিজের কলিজায় হাত ভরে তার আত্মাটাকে বার করে আমার আল্লাহর দরবারে জমা করে দিয়ে আজরাইলও পৃথিবী থেকে বিদায় নিয়ে নিবে। জোরে বলুন। এবার আমার আল্লাহ ছাড়া আর কেউ আছে? এই জন্য আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওগো নবী, বলে দাও, তিনি এক, তিনি একক, তিনি একা, তার মুখাপেক্ষী আর কেউ নাই। সুবহানাল্লাহ কোন। তার মুখাপেক্ষী আর কেউ নাই, তিনি এক, তিনি একা। আজকে কিয়ামতের দিন আজকে প্রমাণ হয়ে গেল যে আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই। ভাইজান।